আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্ট যে বাংলাদেশে একটি ষড়যন্ত্র হয়েছে, সে ষড়যন্ত্র করে একটি গণ অভ্যুত্থান ঘটানো হয়েছে এবং সেই গণ অভ্যুত্থানের পরবর্তী সময় বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের সকল চেতনা মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এখন আস্তে আস্তে বিএনপির নেতারাও বুঝতে পেরেছে যে পাঁচই আগস্ট যে সত্যিকারে একটি ষড়যন্ত্র হয়েছে। বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান তিনি এই ছয় মাস ধরে এই কথাটা বলে আসছে যে পাঁচই আগস্ট একটি ষড়যন্ত্র করা হয়েছে। এই ষড়যন্ত্র করে রাজাকারের বাচ্চারা দেশটাকে ধ্বংসের পায়তারা করছে। এবং বিএনপি নেত্রী রুমিন ফারহানা বলতে শুরু করে দিয়েছে এখন বিভিন্ন টকশে, আওয়ামী লীগ ছাড়া একটি গ্রহণযোগ্যমূলক নির্বাচন করা সম্ভব হবে না। তার মানে বোঝাতে চেয়েছে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন সম্ভব না। এইরকম আস্তে আস্তে করে জনগণও অলরেডি বুঝতে শুরু করে দিয়েছে এবং বলতে শুরু করে দিয়েছে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন না, এবং আমরা আগেই ভালো ছিলাম, আওয়ামী লীগকে বাংলাদেশের জন্য প্রয়োজন আছে বাংলাদেশের রাজনীতিতে। এটাই হওয়ার ছিল এবং এটা হবে। এটা আমার ভিডিওতে আমি অনেক আগেই বলেছি এবং বিভিন্ন ভিডিওতেই বলে যাচ্ছি। জাস্ট পরিবেশ ক্রিয়েট হওয়া প্রয়োজন, আস্তে আস্তে পরিবেশ তৈরি হচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা এতদিন সারা বাংলাদেশে রাজপথে নামে নাই শুধু রাজনৈতিক কারণে। সময় মতো পরিবেশ শুধু হান্ড্রেড পার্সেন্ট তৈরি হওয়া দরকার, সাথে সাথে সারা বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা রাজপথ নেমে রাজপথ দখল করে নিবে। যেখানে মুক্তিযুদ্ধের উপর আঘাত আসতেছে সেখানে বিএনপি যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি তারাও চুপ করে বসে থাকতে পারবে না। আগে নিজের দেশের মুক্তিযুদ্ধ, আগে নিজের দেশের সার্বভৌমত্ব, তারপর আসবে রাজনৈতিক দলের হিসাব। রুমিন ফারহানা মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে, মুক্তিযুদ্ধকে ভালোবাসে কেন জানেন? রুমিন ফারহানার বাবা ছিল অলি আহাদ, তিনি সবচেয়ে পপুলার একজন ভাষা সৈনিকের মধ্যে একজন, তার অনেক বড় অবদান ছিল। এবং বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানও একজন বঙ্গবন্ধুর সৈনিক, তিনি বঙ্গবন্ধুকে মনে প্রাণে ভালো ভালোবাসেন এবং মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। বিএনপিতে এরকম অনেকেই আছে, আস্তে আস্তে সকলেই বলতে শুরু করবে। কারণ দেশের মধ্যে আওয়ামী লীগকে পতন ঘটিয়েছে সেটা বড় কথা না, আওয়ামী লীগকে পতন ঘটানোর পরে মুক্তিযুদ্ধকে পতন ঘটানোর চেষ্টা করা হচ্ছে বাংলাদেশে। সেই কারণে সাধারণ জনগণ থেকে শুরু করে সকল রাজনৈতিক দলের যত নেতা আছে যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, দলবল নির্বিশেষে সকলেই এখন আওয়ামী লীগের অভাব বুঝতে পারতেছে। আওয়ামী লীগ অন্তত টাকা পাচার করলো, দুর্নীতি করলো, সন্ত্রাসী করলো, মুক্তিযুদ্ধের ব্যাপারে অনড় ছিল। মুক্তিযুদ্ধকে মনে প্রাণে ধারণ করত, মুক্তিযুদ্ধের চেতনাকে বিশ্বাস করত, মুক্তিযোদ্ধাদেরকে অপমান হতে দিত না। কিন্তু আওয়ামী লীগ পতন হওয়ার পর শুধু স্বৈরাচারের দোসর দিয়ে, শুধু টাকা পাচারকারী বলে, সন্ত্রাসী বলে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, মুক্তিযুদ্ধকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, জাতীয় চার নেতার মোরাল ধ্বংস করে দেওয়া হচ্ছে, শেখ মুজিবকে অপমান করা হচ্ছে, মুক্তিযুদ্ধের সকল চিহ্ন ধ্বংস করা দেওয়া হচ্ছে শুধু আওয়ামী লীগের একটা দোসর বলে, আওয়ামী লীগ এই করেছে সেই করেছে বলে, আওয়ামী লীগ ফেসিস্ট বলে। এটা হচ্ছে একটা উসিলা। এই উসিলাটা দিয়েই মুক্তিযুদ্ধকে ভ্যানিশ করে দেওয়া হবে, কিন্তু সেটা সম্ভব হবে না, কারণ বাংলাদেশে একটি সেন্টিমেন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে যে আওয়ামী লীগ ফিরে আসছে, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের কোনো গতি নেই, এই আওয়ামী লীগ দলটাই বাংলাদেশকে সুন্দরভাবে শাসন করতে পারবে, তা না হলে আবার পাকিস্তানি শক্তি আমাদের বাংলাদেশকে গ্রাস করে নিবে। অলরেডি তার সিনড্রোম দেখা যাচ্ছে যে পাকিস্তানি শক্তি আবার বাংলাদেশকে গ্রাস করে নিয়েছে, তারা আবার পাকিস্তান বানাতে যাচ্ছে বাংলাদেশকে। বাংলা ভাষা বাদ দিয়ে উর্দু রাইট ভাষা ছিল, বাংলা ভাষার জন্য যুদ্ধ করার প্রয়োজন নাই, বিভিন্ন যুক্তিতর্ক দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে এবং কমিউনিস্টরাই চেয়েছে যে ইন্ডিয়ার সাথে আতাত করে বাংলা ভাষার জন্য একটা যুদ্ধের প্ল্যাটফর্ম ক্রিয়েট করা হোক। বিভিন্ন ধরনের উক্তি যুক্তি দিয়ে মানুষকে বোঝানো হচ্ছে ভাষার জন্য যুদ্ধ হয়নি, এটা একটা কাহিনী ছিল, কাহিনী করে যুদ্ধ লাগানো হয়েছে, ইন্ডিয়ার সাপোর্টে দেশটাকে বিভক্ত করা হয়েছে এবং এটা ভাইয়ে ভাইয়ে যুদ্ধ। এগুলা বলে বাংলাদেশের মধ্যে এখন আবার জঙ্গির উত্থান ঘটানো হবে, আবার পাকিস্তানি কায়দায় বাংলাদেশ শাসন করা হবে, বাংলাদেশের জাতীয়তাবাদ বলতে কিছু থাকবে না, বাঙালি জাতির যে ঐতিহ্য সংস্কৃতি সকল কিছু মুছে ফেলা হবে, সকল কিছু আমরা বুঝতে পারতেছি। তাই জনগণ এটা হতে দিবে না, জনগণ নিজেরাই এখন আওয়ামী লীগকে আবার রাজনীতিতে ফিরিয়ে আনবে। অনেকেই আগে রাজনীতি করতো না, তারা এখন বাধ্য হয়ে তারা বলতেছে আমরা এখন আওয়ামী লীগকে ভালোবাসি, আমরা আওয়ামী লীগ করবো। কেন? এই সকল রাজাকারদের, এই সকল পাকিস্তান নব্য পাকিস্তানিদের এবং ডক্টর সরকারের শাসন আমলের কারণে। আওয়ামী লীগ বিগত সময়ে যতটুকু জনপ্রিয়তা অর্জন করে নাই, এই সরকারের শাসন আমল দেখে, এই রাজাকারদের এরকম স্পর্ধা দেখে তারা অতটুকু জনপ্রিয়তা অর্জন করে ফেলেছে। আওয়ামী লীগ পতন হওয়াটা অনেক বেশি দরকার ছিল। প্রথমত আওয়ামী লীগ সাংগঠনিকভাবে দুর্বল হয়ে গিয়েছিল, এখন সাংগঠনিকভাবে শক্তিশালী হয়ে ফিরে আসতে পারবে এবং জনসম্পৃক্ততা ষোলো বছর ক্ষমতায় থাকার কারণে অনেকাংশে অনেক জনপ্রতিনিধির কমে গিয়েছিল, এখন সেটারও ঘাটতি পূরণ হয়ে যাবে। এখন জনসম্পৃক্ততা বেড়ে গিয়েছে, জনগণের সমর্থনও বেড়ে গিয়েছে। এখন সাংগঠনিকভাবে শক্ত হয়ে জনগণের সমর্থন নিয়ে এবং সকল মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তিকে একত্রিত হয়ে আওয়ামী লীগ ফিরে আসবে। পতন হওয়াটা আওয়ামী লীগের জন্য ভালোই ছিল বলতে গেলে। হয়তো কিছু সময়ের জন্য অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকে জেল জুলুমের জেল জুলুমের শিকার হয়েছে এবং আমাকেও প্রতিবাদ করার কারণে মিথ্যা হত্যা মামলা দিয়ে আমাকে জেলে প্রেরণ করা হয়েছে। আমিও তিন থেকে চার মাস জেল খেটেছি, কিন্তু তবুও এখন সত্য কথা বলে যাচ্ছি, কারণ আমি মুক্তিযুদ্ধকে ভালোবাসি, আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। তবুও চাই বাংলাদেশ আওয়ামী লীগ ফিরে আসুক, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হয়ে ভালো একটি দল হয়ে এবং জনগণের দল হয়ে রাজনীতি করুক। কোনো দুর্নীতিপরায়ণ কোনো নেতা থাকবে না, যাদের সাথে কোনো জনসম্পৃক্ততা না, ওই রকম কোনো নেতা থাকবে না। সঠিক এবং দূরদর্শী নেতৃত্ব যারা দিতে পারবে, জনগণের সাথে সম্পৃক্ততা আছে, তারাই আওয়ামী লীগকে নেতৃত্ব দিয়ে, তারাই রাজপথ দখল করে, তারাই আবার আওয়ামী লীগের ঝান্ডা উড়াক এই বাংলাদেশের রাজপথে, সেটাই আমাদের চাওয়া পাওয়া। আমাদের আর চাওয়া পাওয়ার কিছুই নেই, যা যাতে করে আমাদের দেশে মুক্তিযুদ্ধদেরকে কোনো রকমের অপমান কেউ করতে না পারে, মুক্তিযোদ্ধাদেরকে কেউ ছোট করতে না পারে। আমরা চাই মুক্তিযুদ্ধ সপক্ষে শক্তির দল আওয়ামী লীগ আবার ফিরে আসুক, কিন্তু আগের রূপে না, জনগণের দল হয়ে ফিরে আসুক। এটা সকলের চাওয়া পাওয়া এবং আশা আকাঙ্ক্ষা। এটা কতটুকু প্রতিফলিত হবে, কত তাড়াতাড়ি ঘটবে, সেটা কিন্তু আমরা খুব ইজিলি এখন চিন্তা করলে বুঝতে পারতেছি। চারিদিকে তাকালে জনগণ এখন এ সকল রাজাকারদের উপর ক্ষোভ তৈরি হয়ে গিয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যারা মুক্তিযুদ্ধ আছে তাদেরও ক্ষোভ তৈরি হয়ে গিয়েছে, বিভিন্ন টকশোর মধ্যে সাংবাদিকরা পর্যন্ত যারা নিউট্রাল কথা বলতো, ষোলো বছর ধরে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতো, তারাও বলতে শুরু করে দিয়েছে আমরা অনেক বড় ভুল করে ফেলেছি। যারা এতদিন ধরে স্বৈরাচার ফেসিস্ট শেখ হাসিনার কথা বলতো, গালাগালি করতো, তারাও এখন এক বছর পরে বুঝতে পেরেছে যে শেখ হাসিনা দেশের জন্য কত বড় আশীর্বাদ ছিল। শেখ হাসিনা অন্তত বাংলাদেশ শাসন করার জন্য পারফেক্ট ছিল, শেখ হাসিনা বাংলাদেশের জন্য মন্দের ভালো ছিল। তারাও বলতেছে শেখ হাসিনা সরকারই ভালো ছিল। রুমিন ফারহানার সাথে যখন ওই ইসি অফিসের মধ্যে ধাক্কাধাক্কি মারামারি হচ্ছিল এবং রুমিন ফারহানাকে মারতে গিয়েছিল, রুমিন ফারহানাও বক্তব্য দেওয়ার টাইমে পরবর্তী সময় বলেছে পনেরো বছরে যেটা ঘটে নাই সেটা আজকে ইসি অফিসে আমার সাথে ঘটেছে, আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে মাটিতে ফেলে ফেলে দিতে চেয়েছে। তার মানে তারাও ইনিয়ে বিনিয়ে বলতে শুরু করে দিয়েছে শেখ হাসিনার আমল অনেক ভালো ছিল, শেখ হাসিনার আমলে বিএনপির অনেক নেত্রীকে হাত তোলা হয়নি, বিএনপির হয়তো বা কাউকে জেলে ঢুকানোর পরও কিছু সময় আবার জামিন দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, তাদের অফিস গুড়িয়ে দেওয়া হয়নি। আওয়ামী লীগ অন্তত প্রতিহিংসা রাজনীতি করলো, ওই লেভেলের প্রতিহিংসা করেনি যে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া হবে, যেটা এখন হয়েছে। আওয়ামী লীগের পার্টি অফিস গুড়িয়ে দেওয়া হয়েছে, আওয়ামী লীগের আ উচ্চারণ করা যাচ্ছে না এবং আওয়ামী লীগের কর্মীকে রাজপথে যেখানেই পাচ্ছে সেখানেই গণদোলাই দিচ্ছে। মোবাইলের মধ্যে কেউ যদি কোনো ভিডিও দেখে শেখ হাসিনার ছবি চলে আসে তাকে ধরে জেলে দেওয়া হচ্ছে, মুরব্বী হোক, ছোট হোক, বাচ্চা হোক, কাউকে ছাড় দেওয়া হচ্ছে না। এটাই চলতেছে বাংলাদেশে। এগুলা দেখে জনগণ এখন অতিষ্ঠ হয়ে গিয়েছে। আমরা কি চেয়েছি, কি পেয়েছি, শেখ হাসিনাই ভালো ছিল। তাই আওয়ামী লীগ যে ফিরবে, আওয়ামী লীগ যে আবার রাজপথ কাঁপাবে, আবার ক্ষমতায় আসবে, সেটা যদি কেউ মনে করে হবে না কখনো, তারা বোকার স্বর্গে বসবাস করছে, তারা কল্পনার জগতে আছে। সেটা থেকে তাদেরকে বেরিয়ে আসতে বলব। ধন্যবাদ সকলকে।